এই মিছিলে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলায় আমাদের আজ যে মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। তো সেখানে সকল সনাতনীদের সাড়া, কারণ সারা ভারতবর্ষের মানুষ, বিশ্বের মানুষ দেখতে পেয়েছে যে সেনাদের যে সাফল্য প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে এবং সেনাদের যে সাফল্য হয়েছে অপারেশন সিন্দুর, সেই সাফল্যকে সামনে রেখেই সকল বিধানসভায় মিছিল চলছে। তো তারই মিছিল অনুসারে আজ নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলায় রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভায় যে র্যালি, সকল সনাতনীরা জাগ্রত হয়ে একসাথে এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং মোদিজিকে এবং ভারতবর্ষের যত সেনা আছে তাদেরকে সাফল্য জানিয়ে সকলেই আনন্দিত উৎসাহিতভাবে এই মিছিলে অংশগ্রহণ করেছে। পতাকার প্রয়োজন নেই, সাধারণ মানুষ সনাতনী যারা সনাতনীদের উপর আঘাত এনেছে পাকিস্তানি জঙ্গি, তো সেই যারাই আসুক না কেন সেই আঘাত সে পশ্চিম বাংলার ভিতরের জঙ্গি হতে পারে, ভারতবর্ষের যে কোনো জায়গায় থেকে জঙ্গি হতে পারে, তো তাদের বিরুদ্ধে সকল সনাতনীরা এক হয়ে লড়বে এবং রাস্তায় নামবে। এটাই তার প্রমাণ হিসেবে দেখিয়ে দিচ্ছে যে আগামী দিনে কোনো আঘাত আসলে সেখানে সেই আঘাতের সাথে সকল সনাতনীরা লড়াইয়ের ময়দানে থাকবে এবং সেই লড়াই প্রতিহত করবে। অশোক বিশ্বাস, রাজ্য সম্পাদক, ভারতীয় জনতা পার্টি কিষাণ মোর্চা।